হতে পারে না বলছি তো, যদি সেম অ্যাসেম্বলি কনস্টিটিউশন হয় বসতে পারে।
ও বসতে দিচ্ছে না।
আরে দিচ্ছে না কোথায় সেটা?
130 নম্বর।
কোথায়?
130 নম্বর।
আরে কোথায়?
বিদ্যাসাগর কলেজ। আমি নিজে গেছি।
তো তুই এখানে কে ওখানে আছে কে?
জয়া মুখার্জি বলে আমাদের ড্যামি এজেন্ট।
আমার কি এজেন্ট বসেছি তো?
হ্যাঁ, তোমার
আবার ছেড়ে দে। বেশি ইয়ে করিস না। বন্ধু, এই প্রেমিসেসে আমি তো এই প্রেমিসেসে এখনো পর্যন্ত ঢুকিনি, আমি জাস্ট এলাম।
আপনি ভুল ভোটারদের নিয়ে গাড়ির লাইন করে ঘুরছেন।
না না, আমি এসেছিলাম এখানে একটু চা খেতে, কিন্তু আমি তো এই প্রেমিসেসে ঢুকিনি তো, আসিনি তো।
সংবাদ মাধ্যমের গাড়িকে বলা হচ্ছে।
আমার সঙ্গে কে ঘুরছে কে ঘুরছে না সেটা তো আমার বিষয় না, আমি ঘুরছি এবং আমি তো I am suppose to go to each and every polling booth and polling centers, not only myself, each and every candidate.
Trinamool কংগ্রেসের যারা এই মুহূর্তে জড়ো হয়েছেন তাদের কি বলবেন? তারা কি অন্যভাবে
তারা গো ব্যাক স্লোগান দিচ্ছে, তারা গো ব্যাক স্লোগান দিচ্ছে।
সেদিক দিয়ে যা খুশি করুক, সেদিক দিয়ে এটা কোনো অসুবিধা নেই।
জয় স্লোগান।
এই পক্ষ ভাগ যা পক্ষ। এই ছোট ধর। এই The press go back.
এখানে এসো।
ইয়ে করছে না নাকি?
ভোট হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হচ্ছে এখানে? ভোটটাকে আটকে রাখছেন আপনারা?
ওরাই তো সরাচ্ছিল চার পাঁচজন, ওখানে গেল।
बड़े बड़े बिल्डिंगों से वोटर्स को नहीं निकलने देना। অন্যর ভোটার কার্ড নিয়ে ভোট দিতে যাচ্ছে, চলে গেছে উল্টো দিকে। ফলস ভোটার কার্ড দিয়ে এখানে তৃণমূলের ক্যাডাররা ভোটার কার্ড দিচ্ছে, বস্তির ছেলেদের নিয়ে এসে এখানে ভোট করাচ্ছে।
সংগ্রামী যে পুজোটা হয় উল্টোডাঙা, ওখানে। পুলিশ কি করছে? প্রিসাইডিং অফিসার কি করছে?
ইলেকশন কমিশন বা প্রিসাইডিং অফিসার কি করছে?
এখানে শান্তিপূর্ণ ভোট হয়। বাইরে থেকে গুন্ডাবাজি করে ভোট হয়।
কি বলবে এখন?
এখানে শান্তিপ্রিয়ভাবে ভোট হয়। গন্ডগোল করলে গন্ডগোল হবে, গন্ডগোল করলেই গন্ডগোল হবে।
এখানে যারা
এখানে শান্তিপ্রিয়, সবাইকে জিজ্ঞাসা করে দেখো, শান্তিপূর্ণ ভোট হয় এখানে। গন্ডগোল করলেই গন্ডগোল,
যারা
গন্ডগোল করলেই গন্ডগোল, গন্ডগোল করলেই গন্ডগোল।
দেখে ছেড়ে দিচ্ছে। এগুলো বাড়াবাড়ি বেশি করছে।
আমরা বলতে পারবো আমাদের
ওনারা এসে
উল্টোপাল্টা কথা রটালেই হয়ে গেল। এখানে শান্তিপূর্ণভাবে ভোট হয়। এসে কেন এই ধরনের কথাবার্তা এখানে বলবে?
এনারা চেক করে করে ঢোকাচ্ছে।
চেক করে সব।
আপনারা ক্যামেরা এদিকে ঘোরান, ক্যামেরা এদিকে ঘোরান।
সাবধান।
ফলস ভোট দিয়ে ঢোকা করানো হচ্ছে। বলুন, আপনারা প্রোটেস্ট করুন, তাহলে আপনারা কি করতে দাঁড়িয়ে আছেন? আপনারা তো ভুল
কথাবার্তা হিসাব করে বলতে হবে।
মিথ্যা কথা কেন বললে এসে?
সবাইকে কথাবার্তা হিসাব করে বলতে হবে। আপনারা জবাব দিন।
আপনারা ঠিক মতো
আপনারা রয়েছেন তো, দেখি শুনুন তো।
এটার প্রতিবাদ আপনারা করুন।
এখানে বলুন, আপনারা বলুন।
আর কেউ থাকবে না। বডিগার্ড থাকবে। Shouting this is not fair, sir Sanji. आप जरा देखिए, हम भी नहीं, हम कैंडिडेट होके भी फिर हम नहीं जाते कहीं, इसलिए वोट जो प्रक्रिया चल रहा वो तो डिस्टर्ब हो रहा और ये जो लाइन में खड़े हैं ना, इन लोग को भी प्रॉब्लम है। ठीक है, आप जरा देख लीजिए सब।
কথা বলেন।
এতগুলো গাড়ি কিসের? এতগুলো গাড়ি কিসের? এর মধ্যে চুপচাপ ভোট চলছে এখানে।
আমাদের শান্তিরঞ্জন কুন্ডু ভিখারি না।
এত গাড়ি নিয়ে ঢোকার কি আছে? উনি ভোট পাবে উনি? আসুন, আরো গাড়ি নিয়ে আসুন।
জিজ্ঞাসা করুন।
এসে আমরা শান্তিপূর্ণ এখানে দাঁড়িয়ে আছি, ওই তো দল বাড়ি এসে ভোটার কার্ড চেক করছে, ওই করছে,
ফলস ভোটের অভিযোগ উঠছে।
করছে তো, অন্যায় করছে, অন্যায় করছে। এসে কেন এসে কি দরকার? বিএসএফ আছে, সেন্টার বানিয়ে, তারা তো প্রয়োজন, তারা আমাদের কার্ড দেখবে।
জোরজবস্তি হয় না এগুলো, এগুলো জোরজবস্তি হয় না।
এসে তুমি ক্ষমতা করলে হবে নাকি?
ওনাকে এই মুহূর্তে এখান থেকে বের করে দেওয়া হোক। এই মুহূর্তে। আমাদের কোনো ফলস ভোট যদি হয়, এখান থেকে গেট থেকে চেকিং করে।